এবার যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে, সতর্ক বার্তা ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় নিহত এক। এবার পুতিনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাড়ানোর আহ্বান ফ্রান্সের। এদিকে গাজায় প্রাণহানি ছাড়ালো বাষট্টি হাজার। আরো জানিয়ে দিব, এবার ইরানি ঐক্যের দেয়ালে ধাক্কা খেল পশ্চিমা ইসরায়েলি ষড়যন্ত্র। এদিকে গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। এবার গাজা যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে পারমাণবিক কর্মসূচি বৃদ্ধির হুমকি উত্তর কোরিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে, সতর্ক বার্তা ইরানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যে কোনো মুহূর্তে আবারও শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম vice president Mohammad Reza Aref. তিনি বলেছেন, ইসরায়েলের হামলা মোকাবেলার জন্য ইরানকে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। বর্তমানে যা চলছে তা সাময়িক যুদ্ধবিরতি। সোমবার এসব কথা বলেন রেজা আরেফ। গত জুন মাসে টানা বারো দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালায় ইসরায়েল ও ইরান। ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনা, সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়। নিহত হন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা সহ হাজারের বেশি মানুষ। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সংঘাত বন্ধ করে। প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে সংঘাত আবার শুরুর আশঙ্কার কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাবিও। রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত করছে তার দেশ। এদিকে সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় নিহত অন্তত একজন। সিরিয়ার উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোতে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। রবিবার স্থানীয় সময় দুপুরে এক হামলাকারী নিজের শরীরে বাঁধা বিস্ফোরক বেল্ট বিস্ফোরণ ঘটায়। এতে ঘটনাস্থলে তিনি নিহত হন। তবে হতাহতের অন্য কোনো খবর পাওয়া যায়নি। খবর জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা। সানা জানায়, নগরীর আলমাইসার পাড়ার একটি বেকারির কাছে বিস্ফোরণটি ঘটে। এ ঘটনায় কোনো বেসামরিক নাগরিক হতাহত হয়নি বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ইতোমধ্যেই হামলাকারীর পরিচয় শনাক্তে তদন্ত শুরু করেছে নিরাপত্তা বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী এ ঘটনার দায় স্বীকার করেনি। চলতি বছর সিরিয়ায় একাধিক বোমা হামলার ঘটনা ঘটেছে। গত বাইশে জুন দামেস্কের একটি গ্রিক অর্থোডক্স গির্জায় আত্মঘাতী হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়। ওই ঘটনায় ইসলামিক স্টেটকে দায়ী করে কর্তৃপক্ষ। এছাড়া গত জুলাই মাসে আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি সামরিক স্থাপনায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রসঙ্গত, চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর দুই হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর বাশার আল আসাদ সরকার উৎখাত হয়। এরপর থেকে নতুন প্রশাসন দেশ জুড়ে নিরাপত্তা পুনরুদ্ধারের প্রচেষ্টা চালাচ্ছে, সূত্র রয়টার্সের। এবার পুতিনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাড়ানোর আহ্বান ফ্রান্সের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় সম্মত না হলে মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের বৈঠকের পর তিনি এ আহ্বান জানান। বৈঠকের পর ম্যাক্রো সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বাস করেন যে আমরা একটি চুক্তিতে পৌঁছাতে পারি এবং বিশ্বাস করেন যে প্রেসিডেন্ট পুতিনও একটি শান্তি চুক্তি চান। তিনি বলেন, কিন্তু যদি শেষ পর্যন্ত এই প্রক্রিয়াটি ব্যর্থ হয় তাহলে আমরাও বলতে প্রস্তুত যে আমাদের নিষেধাজ্ঞা বৃদ্ধি করা দরকার। তিনি ভারতের উপর ট্রাম্প প্রশাসনের আরোপিত সাম্প্রতিক নিষেধাজ্ঞার দিকে ইঙ্গিত করে বলেন, ভারতের উপর দ্বিতীয় নিষেধাজ্ঞার অনেক প্রভাব পড়েছে। উল্লেখ্য, গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিন পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। সপ্তাহান্তে ট্রাম্প আবারও প্রকাশ্যে ইউক্রেনকে অঞ্চল ছেড়ে দেওয়ার জন্য চাপ দিয়েছেন। এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ম্যাক্রো বলেন, না, এটা নিয়ে মোটেও আলোচনা হয়নি, আমরা এ থেকে অনেক দূরে। এদিকে গাজায় প্রাণহানি ছাড়ালো বাষট্টি হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত প্রায় দুই বছরে ইসরায়েলের আগ্রাসনে নিহতের সংখ্যা বাষট্টি হাজার ছাড়িয়েছে। এছাড়া ইসরায়েলি ত্রাণ সহ বিভিন্ন সহায়তা অবরোধের মধ্যে অনাহারে উপত্যকায় মৃত্যুর সংখ্যা দুইশো তেষট্টি জনে পৌঁছেছে, যার মধ্যে একশো বারো জনই শিশু। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজায় প্রায় দুই বছরের গণহত্যামূলক যুদ্ধে ইসরায়েল বাষট্টি হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েল টানা বোমা বর্ষণ করছে। এখানে কোথাও নিরাপদ আশ্রয় নেই। ইসরায়েলের সৃষ্ট অনাহারে পরিবারের জন্য খাবার খুঁজতে গিয়ে প্রতিদিন অনেকে গুলিতে নিহত হচ্ছেন। প্রতিবেদন মতে, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা শহরে ইসরায়েল হামলা জোরদার করেছে। গাজা শহর দখল করার জন্য বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনা করছে ইসরায়েল। সোমবার ভোর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে চোদ্দ জন ত্রাণ সহায়তা নিতে গিয়েছিলেন। আল জাজিরা বলছে, উপত্যকাটিতে প্রতিনিয়ত খাদ্য না পেয়ে প্রাণ হারাচ্ছেন বহু ফিলিস্তিনি। তার উপর প্রতিদিনই নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুধু আবাসস্থল কিংবা বাজারঘাটেই নয়, হামলা চালানো হচ্ছে খাদ্য সহায়তা নিতে যাওয়া ক্ষুধার্তদের উপরও।
এবার ইরানি ঐক্যের দেয়ালে ধাক্কা খেল পশ্চিমা ও ইসরায়েলি ষড়যন্ত্র। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ ত্রয়ী বহু বছর ধরে ইরানে ইসলামী সরকার ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা চালিয়ে আসছে, কিন্তু এই প্রকল্পে ইরানি জনগণের উল্লেখযোগ্য কোনো সমর্থন মেলেনি। গত জুনে সংঘটিত বারো দিনের যুদ্ধে পরাজয়ের পর ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা যখন মনস্তাত্ত্বিক প্রচারণা চালিয়ে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে, তখন একজন সাবেক ইসরায়েলি কর্মকর্তা গুরুত্বপূর্ণ একটি স্বীকারোক্তি দিয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক গবেষক ইহুদ এইলাম সম্প্রতি বিবিসি ফার্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন, ইসরায়েল ইরানে পরিবর্তন চাইছে, কিন্তু তা ঘটানোর সামর্থ্য আমাদের নেই। তার এই বক্তব্য সরকার বিরোধী প্রকল্পগুলোর ব্যর্থতায় নতুন মাত্রা যোগ করেছে। সাম্প্রতিক মাসগুলোতে, বিশেষত গত কয়েকদিনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানি জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন এবং দেশের ভেতরে সামাজিক বিভাজন উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। এদিকে গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, গাজা শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনা এলাকাটির লাখো মানুষের জন্য গণহত্যা ও উচ্ছেদের নতুন ধাপ ছাড়া আর কিছুই নয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। রোববার দেওয়া এক বিবৃতিতে হামাস দাবি করেছে, দক্ষিণ গাজায় তাঁবু ও অন্যান্য আশ্রয় সামগ্রী বসানোর ইসরায়েলের উদ্যোগ আসলে প্রকাশ্য প্রতারণা। গোষ্ঠীটির ভাষ্য অনুযায়ী, মানবিক উদ্বেগের ছদ্মবেশে এই পরিকল্পনা বাস্তবে একটি নৃশংস অপরাধ আড়াল করার কৌশল, যা দখলদার বাহিনী কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা রোববার থেকে তাঁবু ও অন্যান্য সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিয়েছে। তাদের দাবি, লড়াইয়ের অঞ্চল থেকে বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তরিত করার এ পরিকল্পনা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে। ইসরায়েল এর আগে চলতি মাসেই ঘোষণা করেছিল, তারা গাজা সিটির উত্তরাংশ, যা পুরো উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র, দখলে নেওয়ার নতুন অভিযান শুরু করবে। এই পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ প্রায় বাইশ লাখ মানুষের বসবাসের ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। এবার গাজা যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। রবিবার সবচেয়ে বড় সমাবেশটি হয় তেল আবিবের হোস্টেজ স্কয়ারে, যেখানে বিক্ষোভকারীরা সরকারের যুদ্ধ সম্প্রসারণের পরিকল্পনা তীব্র বিরোধিতা করেন। তাদের আশঙ্কা, গাজা সিটি দখলের এই পদক্ষেপ হামাসের হাতে থাকা বিশ জন জিম্মির জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। বিক্ষোভের অংশ হিসেবে ইসরায়েল জুড়ে একদিনের ধর্মঘট পালিত হয়। এর ফলে রাস্তা, অফিস ও বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল। এই বিক্ষোভে প্রায় চল্লিশ জনকে আটক করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রতিবাদের সমালোচনা করে বলেন, এটি হামাসের অবস্থানকে আরও কঠোর করবে এবং জিম্মিদের মুক্তির প্রক্রিয়াকে মন্থর করবে।
একই সুরে কথা বলেছেন ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচও। তিনি এই প্রতিবাদকে ক্ষতিকর প্রচারণা হিসেবে অভিহিত করে বলেন, এটি হামাসের উদ্দেশ্য পূরণে সহায়ক। এদিকে পারমাণবিক কর্মসূচি বৃদ্ধির হুমকি উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া প্রেক্ষিতে পারমাণবিক কর্মসূচি বৃদ্ধির হুমকি দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। মঙ্গলবার আল জাজিরা প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, নৌবাহিনীর একটি জাহাজ পরিদর্শনের সময় কিম এ মন্তব্য করেন। তিনি দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের সামরিক মহড়াকে যুদ্ধ উস্কে দেওয়ার স্পষ্ট প্রকাশ বলে অভিহিত করেছেন। প্রতিবেদনে বরাতে জানা যায়, দক্ষিণ কোরিয়া এই সপ্তাহে বার্ষিক উলচি ফ্রিডম শিল্ড মহড়া শুরু হয়েছে। এই মহড়ায় উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক ক্ষমতার মোকাবেলার প্রস্তুতি সমন্বয় করা হবে। এই মহড়া এগারো দিন ধরে চলবে। সিওল ও ওয়াশিংটন দাবি করছে এই মহড়া সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক, কিন্তু পিয়ংইয়ং এই মহড়াকে আক্রমণের প্রস্তুতি হিসেবে বিবেচনা করছে। এদিকে চলতি মাসের শেষের দিকে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লির মধ্যে আলোচনায় উত্তর কোরিয়ার অবস্থান তুলে ধরার সম্ভাবনা রয়েছে। আর এই আলোচনায় পিয়ংইয়ং এর পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রোধের প্রচেষ্টার এজেন্ডা শীর্ষে থাকবে।